প্রিয় শ্রোতা, শব্দগল্পের এই আসরে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা গল্প নিশিকাব্য। উল্লেখ্য, শব্দগল্প এই গল্পের কোনো কপিরাইট বহন করে না, এতে কোনো আর্থিক লাভের বিষয় নেই। প্রিয় শ্রোতা, শুরু হচ্ছে নিশিকাব্য। পরী মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জ্যোৎস্না হয়েছে, চিকমিক করছে চারদিক। সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল। এরকম জোছনায় মন খারাপ হয়ে যায়। বেশ রাত হয়েছে, খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে। চারদিক ভীষণ চুপচাপ, শুধু আজিজ সাপ খেলানোর সুরে পরীক্ষার পড়া পড়ছে। পরীর এখন আর কিছুই করার নেই, সে একাকী উঠোনে দাঁড়িয়ে রইল।
কি করছো ভাবি?
পরী ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে। সে হালকা গলায় বলল,
ঘুমবে না ভাবি?
ঘুমাবো? দাঁড়া একটু, কি চমৎকার জোছনা দেখলি।
হুম।
আয় রুনু, তোকে একটা জিনিস দেখাই।
কি জিনিস?
ওই দেখ, জাম গাছটার কেমন ছায়া পড়েছে, হাত পা সবই আছে।
উমা, তাই তো।
রুনু তরল গলায় হেসে উঠল।
কুয়োতলায় একটু বসবি না কি রে রুনু? চল বসি গিয়ে।
তোমার মেয়ে জেগে ওঠে যদি?
বেশিক্ষণ বসবো না, আয়।
কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে, তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরীষ গাছ। জায়গাটা বড় নিরিবিলি। রুনু বলল,
কেমন অন্ধকার দেখেছ ভাবি? ভয় ভয় লাগে।
দূর, ভয় কিসের, বেশ হাওয়া দিচ্ছে তাই না?
দুজনেই কুয়োর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল। ঝিরঝির বাতাস বইছে, বেশ লাগছে বসে থাকতে। পরী কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল।
হাসছো কেন ভাবি?
এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি?
কোথায়?
চল না, হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই, বেশ লাগছে না জোছনাটা?
রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়ার গলায় বলল,
দেখো ভাবি, কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটায়।
শিরিষ গাছের নিচে যেখানে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কি যেন একটি নড়ে উঠল।
কে ওখানে? কথা বলে না যে, কে?
ভাবি, ছোট ভাইজানকে ডাক দাও।
তুই দাঁড়া না, আমি দেখছি। ভয় কিসের এত?
সাহস দেখাতে হবে না ভাবি, তুমি ছোট ভাইজানকে ডাকো।
ঠিক তখনই শিরিষ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল। সেই হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল।
বড় ভাইজান এসেছে, বড় ভাইজান এসেছে।
পর মুহূর্তেই সে ছুটে গেল বাড়িতে খবর দিতে। আনিস সুটকেস কুয়োতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়ালো। পরী কিছুক্ষণ কথা বলতে পারল না, তার কেন যেন চোখে পানি এসে পড়ল।
টুকুন ভালো আছে পরি?
ভালো।
আর তুমি?
অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন?
তোমাদের আসতে দেখে দাঁড়ালাম। কি মনে করেছিলে, ভূত?
পরী তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদম বসি করল। আনিস অপ্রস্তুত হয়ে হাসল।
কি যে করো তুমি পরি, লজ্জা লাগে।
ততক্ষণ হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে। বাড়ির উঠোনে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন। তার অভ্যাস এরকমই, যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে থাকেন। কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না। আনিসের বাবা চেঁচিয়ে বললেন,
একটা জল চুকিয়ে এনে না কেউ, বসুক, সবগুলো হয়েছে গাদা। এই রুনু, হাঁ করে দেখছিস কি? পাখা এনে হাওয়া কর।
আনিসের ছোট ভাই আজিজ বলল, খবর দিয়ে আসো না কেন দাদা? খবর দিলেই তো স্টেশনে থাকতাম। আনিস কিছু বলল না, জুতোর ফিতে খুলতে লাগল। আনিসের মার কান্না তখনও থামেনি। এবার আজিজ ধমক দিল, সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল। সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন,
তোর শরীরটা অত খারাপ হলো কি করে রে আনিস? পেটের ওই অসুখটা সারেনি? চিকিৎসা করাচ্ছিস তো বাবা?
সবাই লক্ষ্য করল আনিসের শরীর সত্যিই খারাপ হয়েছে, শরীরের হাড় বেরিয়ে গেছে। আনিসের বাবা বললেন,
স্বাস্থ্য খারাপ হবে না, মেসের খাওয়া। 5 বছর মেসে থাকলাম, জানি তো সব। বুঝলে আনিসের মা, মেসের খাওয়া ধারাই ওই।
পরী একটু দূরে দাঁড়িয়েছিল। আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে, তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না। পরীর শাশুড়ি এক সময় ঝাঁঝিয়ে উঠল।
ও কি বৌমা, সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? রান্না চড়াও গিয়ে, তার আগে আনিসকে চা দাও এক কাপ।
পরী অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে গেল। রুনু এলো তার পিছু পিছু। রুনু হেসে বলল,
<laughs> আমি চা বানিয়ে আনছি, তুমি ভাইজানের কাছে থাকো ভাবি।
পরী লজ্জা পেয়ে হাসল।
তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু।
হয়েছি তো হয়েছি। তোমাকে একটা কথা বলি ভাবি।
কি কথা?
রুনু ইতস্তত করতে লাগল। পরী অবাক হয়ে বলল,
বল না কি বলবি।
বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি। ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি, দোহাই তোমার।
পছন্দ হয়নি কেন রুনু? ছেলেটা তো বেশ ভালোই, কত জায়গা জমি আছে, তার উপর স্কুলের মাস্টারি করে।
করুক, আমার একটুও ভালো লাগেনি। কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে। না না ভাবি, তোমার পায়ে পড়ি।
আচ্ছা আচ্ছা, আর পায়ে পড়তে হবে না, আমি বলবো।
তুমি বড় ভালো মেয়ে ভাবি।
তাই নাকি?
হ্যাঁ, ভাইজান হঠাৎ আসলে তোমার খুব খুশি লাগছে তাই না?
পরী জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগল।
বলো না ভাবি, খুব খুশি লাগছে?
লাগছে।
রুনু ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল, থেমে থেমে বলল,
ভাইজানের চাকরিটা বড় বাজে, বছরে 10টা দিন ছুটি নেই, গত ঈদে পর্যন্ত আসলো না।
পরী কিছু বলল না, চায়ের কাপে চিনি ঢালতে লাগল।
এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি। মেসের খাওয়া খেয়ে তার শরীরের কি হাল হয়েছে দেখেছ?
দুই জায়গার খরচ চালানো কি সহজ কথা? অল্প কটা টাকা পায়। চা হয়ে গেছে, নিয়ে যা রে রুনু।
ছেলে হলো তোমার বিএ ফেল, তবে এবার প্রাইভেট দিচ্ছে। বংশ টংশ খুবই ভালো। ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন, তাকে এক ডাকে সবাই চেনে।
ছেলে দেখতে শুনতে খারাপ না, রংটা একটু মাজা। তা পুরুষ মানুষের ফর্সা রং কি আর ভালো? ভালো না।
আনিস বলল,
রুনুর পছন্দ হয়েছে তো? তার পছন্দ হলে আর আপত্তি কি?
রুনুর আবার পছন্দ অপছন্দ কি, আমাদের পছন্দ নিয়ে কথা।
আনিস রুনুর দিকে তাকিয়ে হাসল। লজ্জা পেয়ে রুনু চলে গেল ঘরের ভেতরে। আনিসের বাবা বললেন,
কাল বিকেলে না হয় ছেলেটাকে একবার ডেকে আনি।
কাল বিকেল পর্যন্ত তো থাকবো না বাবা, আজ শেষ রাতেই যাব।
সে কি?
ছুটি নিয়ে আসিনি তো, কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মনসিং। অনেক দিন আপনাদের দেখি নাই, কাজটাও হয়ে গেল সকাল সকাল, তাই আসলাম।
একটা দিন থাকতে পারিস না?
হুম, কাল অফিস ধরতেই হবে। প্রাইভেট কোম্পানি, বড় ঝামেলার চাকরি।
আনিস একটা নিঃশ্বাস ফেলল। সবাই চুপ করে গেল হঠাৎ। 4 মাস পর এসেছে আনিস, আবার কবে আসবে কে জানে। আনিসের মা কাপা গলায় বললেন,
তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না।
আনিস হেসে উঠল। গায়ের শার্ট খুলতে খুলতে বলল,
বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি, তাহলেই চাকরি নট হয়ে যাবে। গোসল করব মা, গা কুটকুট করছে।
কই করবি? পানি তুলে দেব?
হুম, পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ?
আছে ভাইজান, বড় বড় মৃগেল মাছ আছে। আনিসের পিছু পিছু সবাই পুকুর পাড়ে এসে পড়ল। আনিসের বাবা আর মা পাড়ে বসেছিলেন। আজিজ, ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল। ঝুনু ঘাটের ওপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে। আনিসের সবচেয়ে ছোট বোন এই ঝুনু ঘুমিয়ে পড়েছিল। আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে। সেও এসে চুপচাপ রুনুর পাশে এসে বসেছে। শুধু পরী আসেনি। দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের কাছে বসে আছে একাকী। খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হলো। আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগল। উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর। চমৎকার চাঁদনি, সেই সঙ্গে মিষ্টি হাওয়া। কারুর উঠতে ইচ্ছে করছে না। ফড়ির কাজ এখনও শেষ হয়নি। সে বাসনকোসন নিয়ে ধুতে গেছে ঘাটে। একসময় রুনু বলল,
ভাইজান এখন ঘুমোতে যাক মা, রাত শেষ হতে বেশি দেরি নেই।
আনিসের বাবা বললেন,
হ্যাঁ যারে, তুই ঘুমোতে যা। রুনু, তুই বৌমাকে পাঠিয়ে দে, এই বাসন সকালে ধুলেই হবে।
ঘরের ভেতর হারিকেন জ্বলছিল। আনিস সলতে বাড়িয়ে দিল। টুকুন কুণ্ডুলি পাকিয়ে শুয়ে আছে। আনিস চুমু খেল তার কপালে। ফড়ির দিকে তাকিয়ে বলল,
জ্বর নাকি টুকুনের?
হুম,
কবে থেকে?
কাল থেকে সর্দি জ্বর। কিছু না, ঘাম দিচ্ছে, এক্ষুনি সেরে যাবে।
আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসল। পরীর লজ্জা করতে লাগল। পরী বলল,
হাসছো কেন?
এমনি, তোমার জন্য শাড়ি এনেছি একটা।
পরী খুশি খুশি গলায় বলল,
অনেকগুলো পয়সা খরচ করলে তো।
শাড়িটা পরো, দেখি তো তোমাকে কেমন মানায়।
রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন? বেচারির একটাও ভালো শাড়ি নেই।
পয়সায় কুলোলে আনতাম, আরেকবার আসার সময় আনব।
আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে। এইটি রুনুর জন্যে থাক, আরেকবার নিয়ে এসো আমার জন্যে।
আনিস খানিকক্ষণ চুপ করে থেকে বলল,
বেশ, থাক তবে, আজ রাতের জন্য পড়ো না, দেখি।
শাড়ির ভাঁজ ভেঙে যাবে যে, রুনু মনে করবে আমার জন্য এনেছিলে, পরে তাকে দিয়েছ।
আচ্ছা, তাহলে থাক।
পরী লজ্জিত স্বরে বলল।
বিয়ের শাড়িটা পরবো যদি বলো তাহলে পরি।
পরী লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগল। আনিস বলল,
টুকুনটা দেখতে তোমার মতো হয়েছে, তাই না?
হ্যাঁ, আব্বা তাকে ছোট পরি ডাকে। আচ্ছা, টুকুনের একটা ভালো নাম রাখো না কেন?
তার নাম রাখবো জরি।
জরি আবার কেমন নাম?
তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম, পরীর মেয়ে জরি।
আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগল। পরী হালকা গলায় বলল,
দেখো তো কেমন লাগছে।
একেবারে লাল পরী।
ইস, শুধু ঠাট্টা।
রান্নাঘর থেকে ধূপ ধূপ শব্দ উঠছে। আনিস বলল,
এত রাতে ধান কুটছে কেন?
ধান কুটছে না, চাল ভাঙছে। তোমার জন্য পিঠে তৈরি হবে, নিশ্চয় রুনুর কাণ্ড।
আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানল। পরীর চোখে আবার পানি এসে পড়ল। গাঢ় স্বরে বলল,
আবার কবে আসবে?
জুলাই মাসে।
কতদিন থাকবে তখন?
অনেক দিন।
তুমি এত রোগা হয়ে গেছো কেন? পেটের ওই ব্যথাটা এখনো হয়?
হয় মাঝে মাঝে।
হঠাৎ টুকুন কেঁদে জেগে উঠল। পরী বলল,
জ্বর বাড়ছে। ও টুকুন সোনা, কে এসেছে দেখো, দেখো তোমার আব্বা এসেছে।
আমার কোলে একটু দাও তো পরি। আরে আরে, মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি, কি কাণ্ড! ও টুকুন, ও জুরি, একটু হাসো তো মা। ও সোনামণি, দেখি তোমার দাঁতটা।
টুকুন তার স্বরে চেঁচাতে লাগল। তাই দেখে আনিস ও পরী দুজনেই হাসতে লাগল।
আমার জরি সোনা কথা শিখেছে নাকি পরি?
হুম, মা বলতে পারে।
<laughs> আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে, তাই না পরি?
আমি আবার সুন্দর নাকি?
না, তুমি ভীষণ বিশ্রী।
আনিস আবার হেসে উঠল। তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগল। আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল।
ও আনিস, আনিস।
জি আব্বা।
এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা।
আনিস টুকুনকে শুয়ে দিল বিছানায়। পরী কোনো কথা বলল না। আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে, জ্যোৎস্না ফিকে হয়ে এসেছে। বিদায়ের আয়োজন শুরু হলো। ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে তোলা হলো। হঠাৎ সে বলে ফেলল,
ভাবি আজ বিয়ের শাড়ি পরেছে কেন?
কেউ তার কথার কোনো জবাব দিল না। মানুষের সুখ দুঃখের সাথী আজ আকাশের চাঁদ। পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জ্যোৎস্না লুকিয়ে ফেলল। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস। শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই ছুটে না যায়। প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনছিলেন হুমায়ূন আহমেদের গল্প নিশিকাব্য। আজকের মতো আমাদের গল্প এখানেই শেষ। আমাদের প্রচেষ্টা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত জানাবেন এবং গল্পটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন। খুব শীঘ্রই আমরা হাজির হব নতুন কোনো গল্প নিয়ে শব্দগল্পের এই আসরে।